কোথায় যাচ্ছ সকাল সকাল রেডি হয়ে?
আমার ক্যাম্পে।
খুব আনন্দ মনে হচ্ছে। হ্যাঁ, দু চোখ দেখায়, এক চোখ দেখায় না, সব সময় চোখে মনে হয় ওর কিছু প্রবলেম হয়, এই চোখটা সব সময় ডলে। তো আজ যাবে হচ্ছে এখানে কর্পোরেশন থেকে করাচ্ছে, এবছর ফার্স্ট টাইম সামার ক্যাম্প যেটা হয়। তো জানি না, নতুন এক্সপিরিয়েন্স ভালো, অভিজ্ঞতা সব কিছু করাই ভালো। এবারে একটু টেনশন কি হচ্ছে, স্কুলে থাকে একরকম, সব একই রকম বাচ্চা একই এজে, তো এখানে অনেক রকম থাকবে, জানি না, তো ফার্স্ট টাইম যাচ্ছি। আজকে যেহেতু ফার্স্ট ডে, তাই দশটা থেকে টাইম, কালকে আবার ছটা থেকে ঢুকতে হবে রাত নটা অবধি। রাতে ওরা ছেড়ে দেবে আর ডিনার লাঞ্চ সব দেবে। তো এবারে বেরোবো নাকি?
হ্যাঁ।
হুম, আর সাথে ওর একটা ফ্রেন্ডও যাবে, ওই জন্যই আরও বেশি আনন্দ। এবারে একটু ভয় লাগছে কি যদি পড়ে যায় বা ইয়ে হয়ে যায়, সেগুলোই, তবে ঠিক আছে সব।
তুমি শুধু পড়াপড়ির কথা বলা কেন? পড়েই যাবো দেখবে তারপরে।
না না, অমনি বলতে নাই,
তা বলছো কেন তুমি?
ঠিক আছে। ও দাঁড়া দাঁড়া, জুতোগুলো পরতে হবে, দাঁড়া।
কেন?
ওইগুলো না, ওইগুলো না, ওইগুলো না, দাঁড়া জুতো বার করি।
আসানসোল পোলো গ্রাউন্ডে ক্যাম্পটা অ্যারেঞ্জ করা হয়েছিল, তো সেখানে আমরা পৌঁছেই গেছি। এখানে ফার্স্টে এন্ট্রি করিয়ে নিতে হচ্ছিলো যেহেতু ফার্স্ট ডে। আর প্রথম দিন দশটা থেকে ছিল, সেকেন্ড দিন ছিল ছটা থেকে, আর থার্ড দিনও ছিল সকাল ছটা থেকে। তো নতুন একটা এক্সপিরিয়েন্স করতে গিয়েছিল, অভিজ্ঞতা মোটামুটি ঠিকই আছে। ছোট বাচ্চা একটু টায়ার্ড হয়ে গিয়েছিল। তো এখানে দেখো দুটো রুম দিয়েছিল গার্লসদের জন্য, বয়েজদের জন্যও ছিল আলাদা রুম। অনেকেই ধরো রাতে স্টে করেছিল, তবে হ্যাঁ লোকাল বেশি ছিল, ওই জন্য সবাই মোটামুটি বাড়িই চলে গিয়েছিল। তো এখানে গ্রুপ ভাগ করা হচ্ছে, যেহেতু প্রথম দিন ছোট থেকে বড় হিসেবে গ্রুপ ভাগ করা হচ্ছে, আর লাইন করে সবাই যাচ্ছে। সেদিনকে তো সবাই ব্রেকফাস্ট করেই গিয়েছিল, কিন্তু তাও একটা ব্রেকফাস্টের জন্য এক প্যাকেট করে কেক আর এক গ্লাস করে লাস্সি দিয়েছিল। খাওয়া দাওয়া নিয়ে সত্যি কোনো কিছু বলার নেই, খুব ভালো আয়োজন করেছিল, চারবেলা করে খাবার দিচ্ছিল। আর এখানে যেহেতু প্রথম দিন, এখনও সেইভাবে সেট আপ তৈরি হয়নি, মোটামুটি তৈরি করছে, বিকেলের মধ্যে বা দুপুরের মধ্যে হয়তো হয়ে যাবে। আর এইখানে চলে এসেছিলাম সন্ধেবেলায়, কারণ ওকে সকালবেলাতে ছেড়ে দিয়ে আমি চলে গেছিলাম বাড়ি। আর আমার বাড়ি থেকে পোলো গ্রাউন্ড বেশ অনেকটা ডিস্টেন্স, সেই কারণে অতক্ষণ থাকাও পসিবল নয়। আর তোমরা অলরেডি জানোই আমার বাড়িতে আমার শাশুড়ি মা আছেন, এখন উনি অনেকটা সুস্থ হলেও কি হবে, তাও তো ধরো ওনাকে টাইমে খাবার দিতে হয়, সবটাই আমাকে করতে হয়, বাড়িতে কাজের লোক নেই, তাই অতক্ষণ থাকাটাও আমার পক্ষে পসিবল নয়। সেই কারণেই আমি ওকে ছেড়ে দিয়ে বাড়ি চলে গিয়েছিলাম। তারপরে আবার বিকেল দিকে মানে সন্ধ্যের বেলা আটটার পর ওকে আনতে গিয়েছিলাম। তো এখানে দেখো নিজে খাবার নিয়ে লাইন দিয়ে দাঁড়িয়ে খাবার নিয়ে খেতে বসে গেছে। ওর ফেভারিট খাবারই দিয়েছিল, সেটা হচ্ছে সয়াবিনের তরকারি, আর সাথে ছিল ধোকার ডালনা ডাল, যেটা ওর ধোকা তো খায় না, এই জন্য নেয়নি। আর এখানকার সিস্টেম, মানে ক্যাম্পে যেহেতু নিজে হাতেই খাবার খেতে হবে, নিজে থালা ধুতে হবে, এই সিস্টেমটা বেশ ভালো। কারণ ঘরে ধরো ছোটো বাচ্চা কিছুই করে না, কিন্তু এগুলো শেখা অবশ্যই খুব দরকার। আর এটা ছিল পরের দিন সকালে, এখানে করানো হচ্ছিল জুম্বা, আর তার সাথেও ছিল আরও অনেক অ্যাক্টিভিটি, ছিল যোগা, ছিল প্যারাসেলিং, ক্লাইম্বিং, ল্যাডার ক্লাইম্বিং, তারপরে আরও অনেক ছিল যেখানে আমি উপস্থিত ছিলাম না, সেই কারণে আমি এগুলোর ভিডিও করতে পারিনি। সব মিলিয়ে অভিজ্ঞতা মোটামুটি ভালোই ছিল। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।